আজ দশই এপ্রিল হোমিওপ্যাথির জনক মহাত্মা হ্যানিম্যানের জন্মদিন। এই প্রসঙ্গে বলে রাখি, ত্রেতা যুগে লঙ্কারাজ রাবণ কর্তৃক অর্ক প্রকাশ গ্রন্থ বলে একটা গ্রন্থ প্রকাশিত হয়েছিল। তাতে হোমিওপ্যাথি মাদার টিনচার প্রস্তুতির মতো ওষুধ প্রস্তুতির ফর্মুলা তিনি বলেছিলেন। সেই সম্বন্ধে বিশেষ কিছু আর জানা যায় না। মহাত্মা হ্যানিম্যানের জন্ম দশই এপ্রিল সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে জার্মানির স্যাক্সোনিয়া এলাকার মেসন অঞ্চলে। তার পুরো নাম ক্রিশ্চিয়ান ফ্রেডরিক স্যামুয়েল হ্যানিম্যান। তার পিতা, যার নাম ক্রিশ্চিয়ান গটফ্রিড হ্যানিম্যান, একজন পোর্সিলিন কারখানার কর্মী ছিলেন। তার মাতার নাম জোহানা ক্রিশ্চিয়ানা। ছোটবেলা থেকেই মহাত্মা হ্যানিম্যান অত্যন্ত মেধাবী ছিলেন। কম বেশি চোদ্দটা ভাষায় তিনি ব্যুৎপত্তি লাভ করেছিলেন। সেই সময় থেকেই তিনি ট্রান্সলেটারের কাজ করতেন। এলেনবার্গ ইউনিভার্সিটি থেকে তিনি চিকিৎসা শাস্ত্রে এমডি উপাধি লাভ করেন। সতেরোই নভেম্বর সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে তার বিবাহ হয় জোহান লিওপোল্ডাইন হেনরিয়েটা কুচলারের সাথে। সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে তিনি কলিন্সের মেটেরিয়া মেডিকা অনুবাদ করছিলেন। সেই সময় তিনি একটা চ্যাপ্টারের মধ্যে দিয়ে আসলেন, সেটা পেরুভিয়ান বার্ক, অর্থাৎ আমরা যাকে বলি সিঙ্কোনা, সেই সিঙ্কোনা গাছের ছাল সম্বন্ধে বলা ছিল। সেক্ষেত্রে বলা হয়েছিল যে Peruvian bark intermittent type of fever সারাতে পারে, কারণ এর স্বাদ হচ্ছে তেতো। কথাটা মহাত্মা হ্যানিম্যানের মনে খটকা লাগে। তিনি মনে মনে ভাবলেন যে বহু ওষুধই তো তেতো, কিন্তু তারা তো ইন্টারমিটেন্ট ফিভার সারায় না। তখন থেকে তিনি নিজের এবং তার পরিচিত মহলের ওপর পেরুভিয়ান বার্ককে খেয়ে পরীক্ষা করতে শুরু করেন এবং তার ফলাফলগুলো লিপিবদ্ধ করেন। সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে তিনি নতুন হোমিওপ্যাথি চিকিৎসার পদ্ধতি এবং তার প্রয়োগ পদ্ধতি আবিষ্কার করে ফেলেন। এরপরে তিনি বহু বেশ কয়েকটি হোমিওপ্যাথি নিয়ে পুস্তকও রচনা করেছিলেন। আঠারোশো ত্রিশ খ্রিস্টাব্দের একত্রিশে মার্চ অকস্মাৎ তার স্ত্রীর মৃত্যু হয়। এই ঘটনার পর তিনি অত্যন্ত হতাশ হয়ে পড়েন এবং সেই সময় থেকে তিনি প্রবল দারিদ্র্যের মধ্যেও কাটিয়েছেন। আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে এক বিদুষী ফরাসি মহিলা, যিনি একাধারে শিল্পী, কবি, ধনী এবং বিখ্যাত ব্যক্তি ছিলেন, তার নাম মেরি মেলেনি ডি হারবেলি, তা মহাত্মা হ্যানিম্যানের কাছে চিকিৎসার জন্য আসেন। তিনি একটি চর্মরোগে ভুগছিলেন। তারা পরস্পর পরস্পরের প্রতি আকৃষ্ট হন, দুই সত্তা আকৃষ্ট হন এবং আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে তাদের বিবাহ হয়। মহাত্মা হ্যানিম্যানের বয়স তখন আশি বছর আর তার স্ত্রীর বয়স পঁয়ত্রিশ বছর।
এরপর থেকেই মহাত্মা হ্যানিম্যানের জীবনে প্রচণ্ড সাফল্য দেখা যায়। ওই আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দের বারোই অগাস্ট মহাত্মা হ্যানিম্যান হোমিওপ্যাথি চিকিৎসা করার অনুমতি সরকার কর্তৃক লাভ করেন। এরপর থেকে মহাত্মা হ্যানিম্যানের জীবনে প্রবল উন্নতি, খ্যাতি, প্রতিপত্তি, সম্পত্তি, ধন সম্পত্তি সবকিছুই লাভ হয় এবং অনেক সম্মান এবং মর্যাদাও লাভ করেন। আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে দোসরা জুলাই অত্যন্ত সম্মান এবং মর্যাদার সাথে মহাত্মা হ্যানিম্যানের ইহলোক ত্যাগ হয়। মহাত্মা হ্যানিম্যানের আজ জন্মদিন। তিনি জগৎকে নতুন চিকিৎসার এক দিশা দেখিয়েছেন। সেই চিকিৎসা পদ্ধতি আজও আমাদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় হয়ে আছে। তার জন্মদিনে আমাদের সকলের পক্ষ থেকে তাকে সশ্রদ্ধ প্রণাম এবং শ্রদ্ধা। নমস্কার।